Hello friends, Junaki snb vlogs নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার তোমাদের জন্য নিয়ে আসলাম এন বা দন্তান্ন দিয়ে হিন্দু ছেলে শিশুর জন্য আকর্ষণীয় চল্লিশটি আধুনিক সুন্দর সুন্দর নাম। তো এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওর আকর্ষণীয় সুন্দর সুন্দর নামগুলো কি কি। এক নম্বর নাম হলো নিহান। নিহান নামের অর্থ বুদ্ধিমান ব্যক্তি। দুই নম্বর নাম হলো নির্ঝর। নির্ঝর নামের অর্থ ঝর্ণা বা জলপ্রপাত। তিন নম্বর নাম নিশীথ। নিশীথ নামের অর্থ গভীর রাত। চার নম্বর নাম নিবিড়। নিবিড় নামের অর্থ গভীর বা ঘন। পাঁচ নম্বর নাম নিরুপম। নিরুপম নামের অর্থ যিনি অতুলনীয়। ছয় নম্বর নাম নিলয়। নিলয় নামের অর্থ বাসস্থান। সাত নম্বর নাম নির্ভেদ। নির্ভেদ নামের অর্থ অবিভক্ত। আট নম্বর নাম নবজিৎ। নবজিৎ নামের অর্থ নতুন জয়। নয় নম্বর নাম নন্দন। নন্দন নামের অর্থ আনন্দদায়ক। দশ নম্বর নাম নবীন। নবীন নামের অর্থ নতুন। এগারো নম্বর নাম নির্ময়। নির্ময় নামের অর্থ বিশুদ্ধ। বারো নম্বর নাম নিশান্ত। নিশান্ত নামের অর্থ রাতের শেষ। তেরো নম্বর নাম নিশান। নিশান নামের অর্থ পতাকা বা স্মৃতিচিহ্ন। চোদ্দ নম্বর নাম নীরব। নীরব নামের অর্থ নিঃশব্দ। পনেরো নম্বর নাম নিশাঙ্ক। নিশাঙ্ক নামের অর্থ নির্ভীক। ষোলো নম্বর নাম নির্ভীক। নির্ভীক নামের অর্থ সাহসী। সতেরো নম্বর নাম নির্মাণ। নির্মাণ নামের অর্থ তৈরি করা।
আঠারো নম্বর নাম নির্বাণ। নির্বাণ নামের অর্থ বিলুপ্তি। উনিশ নম্বর নাম নিহার। নিহার নামের অর্থ কুয়াশা। কুড়ি নম্বর নাম নিপুণ। নিপুণ নামের অর্থ নৈপুণ্য। একুশ নম্বর নাম নীলাংশু। নীলাংশু নামের অর্থ নীল রঙের আলো। বাইশ নম্বর নাম নীলাভ। নীলাভ নামের অর্থ নীল রঙের। তেইশ নম্বর নাম নীলাদ্রি। নীলাদ্রি নামের অর্থ নীল পর্বত। চব্বিশ নম্বর নাম নিভান। নিভান নামের অর্থ পবিত্র। পঁচিশ নম্বর নাম নিসর্গ। নিসর্গ নামের অর্থ প্রকৃতি। ছাব্বিশ নম্বর নাম নবনীত। নবনীত নামের অর্থ নতুন বা তাজা মাখন। সাতাশ নম্বর নাম নিহাল। নিহাল নামের অর্থ নতুন। আঠাশ নম্বর নাম নয়ন। নয়ন নামের অর্থ চোখ। উনত্রিশ নম্বর নাম নির্মাল্য। নির্মাল্য নামের অর্থ শুদ্ধ। ত্রিশ নম্বর নাম নীলাঞ্জন। নীলাঞ্জন নামের অর্থ নীল। একত্রিশ নম্বর নাম নবেন্দু। নবেন্দু নামের অর্থ নতুন চাঁদ। বত্রিশ নম্বর নাম নিদর্শন। নিদর্শন নামের অর্থ উদাহরণ। তেত্রিশ নম্বর নাম নিত্য। নিত্য নামের অর্থ সবসময়। চৌত্রিশ নম্বর নাম নবরাজ। নবরাজ নামের অর্থ নতুন রাজা। পঁয়ত্রিশ নম্বর নাম নবদ্বীপ। নবদ্বীপ নামের অর্থ নতুন দ্বীপ। ছয়ত্রিশ নম্বর নাম নবিনয়। নবিনয় নামের অর্থ নতুন শুরু। সাতত্রিশ নম্বর নাম নমিত। নমিত নামের অর্থ বিনয়ী।
আটত্রিশ নম্বর নাম নয়নদীপ। নয়নদীপ নামের অর্থ চোখের আলো। উনচল্লিশ নম্বর নাম নীরজ। নীরজ নামের অর্থ পদ্মফুল। চল্লিশ নম্বর নাম নবারুণ। নবারুণ নামের অর্থ নতুন সূর্য। তো বন্ধুরা, আজকের ভিডিওর নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching.